Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা কষে দেখি উনিশ অঙ্ক স্টার্ট করেছিলাম, তিন পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে পরের যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবো, তা কী আছে দেখা যাক। আগের ভিডিওতে আমরা তিন পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে চার থেকে দেখবো। বলছি একটি একই দৈর্ঘ্য ভূমিতলের ব্যাসার্ধ, একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত five is to eight five is to eight উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত নির্ণয় করি। ঠিক আছে, তাহলে অ্যাকচুয়ালি কী করবো, যে শঙ্কুর বলেছে বক্রতলে, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল বার করবো। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল এবং নিরলম্ব বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি করব, বলে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা, ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত নির্ণয় করি। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব, যে যে এটা আছে উচ্চতা শঙ্কু যেটা আছে, শঙ্কুর বক্রতলের ফর্মুলা হচ্ছে pi R L, pi R L R নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে two pi R H, two pi R H. ঠিক আছে, two pi two pi R H হয়ে থাকে, two pi two pi R H হয়ে থাকে তোমার নিরেট লম্ববৃত্তাকার চোঙের। ঠিক আছে, নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্র, নিরেট লম্ব লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত মানে ফর্মুলা হচ্ছে টু পাই আর এইচ, আর শঙ্কুর হচ্ছে টু পাই আর এল। ঠিক আছে, তাহলে সেটা আমরা লিখবো। তো এবার লিখবো নিরেট শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল হয়, ফল হচ্ছে পাই আর এল। ঠিক আছে, আর সমান সমান ব্যাসার্ধ, ঠিক আছে, আর সমান সমান ব্যাসার্ধ আর এল সমান সমান তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা, এটাকে পাশে লিখে দেবে। ঠিক আছে, ধরি বলে লিখবে, ধরি ধরি এটা এটা এটা, ঠিক আছে। তাহলে এটা হলো, আবার লিখবো, আবার নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল হয়, বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা টু পাই আর এইচ। ঠিক আছে, two pi two pi R H, two pi R H, এটা হচ্ছে বর্গ কি আছে, এটাও হবে বর্গ হবে। ঠিক আছে, বর্গ কি আছে, বর্গ, এখানে অনুপাত দিয়েছে, তাহলে বর্গ একক দেবে, এখানে এককটা দেয়নি, তাহলে বর্গ একক লিখবে। এখানে দেখো এটাকে আর ওয়ান দাও, ঠিক আছে, এটাকে আর ওয়ান দাও, যেখানে এখানে আর আছে ফিরে এখানে আর পাচ্ছি, তাহলে এটাকে লিখবো ধরি আর ওয়ান সমান সমান চোঙের ব্যাসার্ধ, ঠিক আছে? এইগুলো পাশে অবশ্যই লিখে দেবে, ঠিক আছে? তাহলে এটা হলো, এবং ফর্মুলা অনুযায়ী ফিরে আবার এটা দেওয়া আছে, তাহলে আমরা লিখবো প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে তাহলে শঙ্কু এবং শঙ্কু, হ্যাঁ বলেছে ভূমিতলের ব্যবস্থা শঙ্কু এবং নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্র, তাহলে লিখবো অনুপাত পাই আর এল অনুপাত two pi R H, two pi R H সমান সমান five is to eight, five is to eight দেওয়া আছে। তাহলে এখানে দেখো পাই পাই তো কেটে এর মধ্যে পাই একই ভ্যালু, ঠিক আছে, কিন্তু এই আর এই আর আলাদা, ঠিক আছে, এই আর এই আর আলাদা। তাহলে আমাদের কি বার করতে হবে, এখানে বলেছে, এখানে দেখো এখানে বলেছে কি, বলেছে ওদের ভূমির, এখানে বলেছে ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত নির্ণয় করি, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, এই এল এর জায়গায় আমরা কি করতে হবে, এল এর এল স্কোয়ার আমরা করতে পারি ফাইভ বাই এইট বা আর এল, এখানে কি বলেছে, এখানে একটা জিনিস বলেছে, বলেছে একই ভূমিতলের ব্যাসার্ধ এবং উচ্চতা বিশিষ্ট, একই ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট, মানে এই যে উচ্চতা বলে করে এখানে একটু এ হচ্ছে, বলেছে দৈর্ঘ্য একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট নিরেট শঙ্কুর উচ্চতা, ঠিক আছে। তাহলে এখানে ভালো করে বোঝো, এই এর ব্যাসার্ধ আর এর ব্যাসার্ধ একই, ঠিক আছে, এর ব্যাসার্ধ এর ব্যাসার্ধ একই সমান, ঠিক আছে। এদের বিষয় এখানে আর ওয়ান ধরেছি, তাহলে আর সমান সমান আর ওয়ান অঙ্কের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে, আর ওয়ান সমান সমান এটা হবে, কারণ একই ব্যাসার্ধ বলেছে, ঠিক আছে, আবার উচ্চতা সমান বলেছে, ঠিক আছে, উচ্চতা এদের সমান বলেছে, তাহলে তাহলে এই আর এই আর সমান আছে, ঠিক আছে, এই আর এই আর সমান আছে, তাহলে এই আর এই আর সমান জন্য এটা সমান সমান কেটে যাবে, তাহলে এখানে কি থাকবে, ভালো করে বুঝো জিনিসটা, এখানে কি বলেছে একই ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট, ঠিক আছে, একই উচ্চতা, কি এর মধ্যে কিন্তু উচ্চতা নেই, এর মধ্যে তির্যক উচ্চতা, যেন এল আর এইচ সমান হবে এটাকে ভেবো না, ঠিক আছে। তাহলে এবার জিনিসটা ভালো করে দেখো, এখানে আমি এই আর এই আর কেন কাটলাম, কারণ আর সমান সমান আর ওয়ান, কারণ বলেছে একই ব্যাসার্ধ বিশিষ্ট, বলেছে একই একই ব্যাসার্ধ বিশিষ্ট, ওদের ভূমিতল চোঙের এবং শঙ্কুর ব্যাসার্ধ সমান, তাহলে এখানে যে ব্যাসার্ধ তো আর, আর চোঙের ক্ষেত্রে আর ওয়ান, এরা দুজনের সমান, তাহলে এদের দুজনের মান সমান, তাহলে দুজনে কেটে যাবে, ঠিক আছে, অনুপাত মানে তো ভাগ, ভাগ করলে সে কেটে যাবে, তাহলে কি থাকছে দেখো, এপারে থাকছে এল আর এপারে অনুপাত টু এইচ থাকছে না, টু এইচ সমান সমান ফাইভ is to eight হচ্ছে, ফাইভ is to eight. এবার দেখো আমার দরকার কি, এই এইচ এবং আর এর মধ্যে তোমার ও মানে এটা দরকার, মানে মানে এখানে তোমার এল এর দরকার নেই, আমার দরকার কি যে আর, ঠিক আছে, আর এবং এইচ এর অনুপাত বার করতে হবে। যেখানে বলেছে ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত বার করতে, তাহলে এল এর আমার দরকার নেই। আমরা একটা জিনিস জানি যে এল স্কোয়ার সমান সমান R square plus H square, এটা আমরা জানি না, এটা আমরা জানি তো। তাহলে এই যে এলটাকে যদি আমরা স্কোয়ার করতে হয় তাহলে কী হবে, করতে পারবো। তাহলে বা আমরা কি করতে পারি দেখো, এল বাই ভাগ, এই অনুপাত মানে ভাগ, তাই এটা সমান সমান ফাইভ বাই এইট এটা করলাম। এবার দুদিকে আমরা কি করছি, উভয় দিকে আমরা বা এটাকে লিখলাম L by two by H, এটাকে বড় করলাম, এপারেও ফাইভ বাই এইট এটাকেও বড় করলাম। তাহলে আমরা লিখব উভয় দিকে উভয় দিকে বর্গ করে পাই, বর্গ করে পাই, ঠিক আছে, উভয় দিকে বর্গ করে পাই। তো উভয় দিকে বর্গ করে পেয়েছি, এটা এটা করলাম। তাহলে এবার ভালো করে দেখো, উপর দিকটাই মুছে উপর দিকটুকু না, বা এটা কি হবে এল স্কোয়ারও হবে আর দুই দুগানে চার আর এইচ স্কোয়ার, ঠিক আছে, দুই দুগানে চার এইচ স্কোয়ার, এপারে কী হবে পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, আট আটা চৌষট্টি, ঠিক আছে। এই পর্যন্ত বুঝতে পেরেছো? উপর দিক থেকে আমি মুছবো, এই জায়গাটা ভালো করে ক্যালকুলেশনটা ভালো করে বুঝবে যে জিনিসটা কী করলাম, কারণ আমাদের এলটা দরকার নেই এবং আর এইচ এর মধ্যে সম্পর্ক দরকার, ঠিক আছে। বা এবার দেখো এখানে যে এই ফোরটা আছে, এই ফোরটা যদি আমি এপারে নিয়ে যাই তাহলে এপারে কী হবে, এপারে ভাগ আছে, ওপারে গেলে গুণ হয়ে যাবে, তাহলে L square by H square সমান সমান, হ্যাঁ এল স্কোয়ার সমান সমান এল স্কোয়ার থাকছে, এল স্কোয়ার বাই এটা হচ্ছে সমান সমান, তাহলে এটা কি হচ্ছে পঁচিশ বাই চৌষট্টি ছিল, এই চারটে এপারে ভাগ ছিল, এপারে গেলে গুণ হয়ে যাবে, তাহলে এটা গুণ হচ্ছে চার দিয়ে যদি কাটি চার একে চার, চার সতেরো চৌষট্টি, তাই তো, চার একে না চার একে চার আর দুই আট, চার ছক চব্বিশ ষোলো, তাহলে ষোলো হচ্ছে। বা এবার এল সমান এল স্কোয়ার সমান সমান কি R square plus H square, এটা আমরা জানি আর স্কোয়ার সমান সমান এইচ স্কোয়ার বা এইচ স্কোয়ার সমান সমান তাহলে কি হচ্ছে পঁচিশ বাই ষোলো। এখানে পাশে লিখে দেবে যেহেতু এল স্কোয়ার আমরা জানি এল স্কোয়ার সমান সমান যে R square plus H square, ঠিক আছে, যে এটা আমরা জানি যেহেতু এল স্কোয়ার সমান সমান এটা এল সমান সমান তির্যক উচ্চতা, তির্যক তির্যক উচ্চতা, এখানে লিখবে শঙ্কুর শঙ্কুর তির্যক উচ্চতা, ঠিক আছে, তির্যক উচ্চতা, এটা আমরা ফর্মুলা জানি, এটা পাশে অবশ্যই লিখবে না তো তুমি হঠাৎ করে এটা কীভাবে করলে মাস্টার কিন্তু মানে মাস্টার অবশ্যই জানে কিন্তু তোমাকে তো বোঝাতে হবে না।
বা এবার দেখো এরকম অঙ্ক আমরা এর আগে আমরা করেছি, লম্ববৃত্তাকার শঙ্কু যখন করেছি শর্ট কোশ্চেন যেরকম ছিল আমরা কীরকম করেছি দেখো, যে এটা বাই এরকম হয় এইচ স্কোয়ার প্লাস ফিরে আবার H square by H square এরকম হয়। আমরা বলেছিলাম এর আগে আমরা যে লম্ববৃত্তাকার শঙ্কু যে শর্ট কোশ্চেন অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো করেছি তার মধ্যে এরকম শর্ট কোশ্চেন ছিল, যেখানে আমরা করেছিলাম যে এরকম যদি থাকে এটা বাই এটা, ফিরে আবার এটা বাই এটা হয়, ঠিক আছে। তাহলে এবার দেখো বা তাহলে এটা এটা কেটে যাবে, কেটে গেলে কি থাকে এক থাকে, ভাগের সময় কেটে গেলে এক থাকে, যেন কেটে গেলে শূন্য করো না, তোমরা এইসব জায়গায় ভুল করো। তাহলে R square by H square plus এখানে ওয়ান হবে, ঠিক আছে, প্লাস ওয়ান হবে, এখানে জিরো করে দিও না, তাহলে অঙ্কটা পুরোপুরি ভুল হয়ে যাবে। ক্যালকুলেশনগুলো ভালো করে দেখবে। তাহলে R square minus by H square সমান সমান পঁচিশ বাই ষোলো, এই প্লাস ওয়ানটা এবারে গেলে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান বা R square by H square সমান সমান, তাহলে এটা লসাগু করলে ষোলো, ষোলো দিয়ে ষোলো ভাগ করলে এক, এক দিয়ে পঁচিশ গুণ করলে পঁচিশ, বিয়োগ এটার সাথে কিছু নেই মানে সেই ষোলোর সাথে গুণ হয়ে যাবে, ষোলোকে ষোলো, ঠিক আছে। আমি এই সাইডে করছি। বা এবার দেখো এবারে তো আর স্কোয়ার আর এইচ স্কোয়ার থাকছে, এবার দেখো ষোলো থেকে ষোলো আর পঁচিশ বাদ দিলে নয় হয়, তাই তো, চার আর ওদিকে পাঁচ, হ্যাঁ নয় বাই ষোলো হচ্ছে, বা আর বাই এইচ এর পুরোটা হোল স্কোয়ার এর স্কোয়ার হোল স্কোয়ার এরকম দিতে পারি। এটা দেখো এটাকে করলে আমি কী করতে পারি, তিন আর চার, তিনের তিন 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 স্কোয়ার মানে নয় আর চার স্কোয়ার মানে ষোলো, চার চারই ষোলো হয়, এরকম করতে পারি কি পারি না, ষোলোকে স্কোয়ার, তাহলে এতে এর স্কোয়ার এর স্কোয়ার কেটে যাবে দুদিক থেকে, বা তাহলে আর অনুপাত মানে কত, এই ভাগ মানে অনুপাত, তাহলে এটা এটা হলো সমান সমান থ্রি is to four হলো, ঠিক আছে, থ্রি is to four হলো। তাহলে এদের অনুপাত মানে এখানে কি বলেছে, উহাদের ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত, তাহলে অনুপাত কত, লিখবো অতএব শঙ্কু ও চোঙের ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত থ্রি is to four, ঠিক আছে, এটা অ্যান্সার হবে। এই অঙ্কটা খুবই সুন্দর আছে, ভালো করে দেখবে এবং বুঝে করবে, ঠিক আছে। অঙ্কগুলো কিন্তু যখন তোমাদের পরিমিতি যে অঙ্ক যদি টাফ হয়ে থাকে এরকম টাইপের দিয়ে থাকে, ঠিক আছে, এরকম মানে তোমার জিনিসটা ভালো করে বুঝে এবং বুঝলে একেবারে কিছুই নেই, ঠিক আছে। লেন্দি আছে জিনিসটা, অঙ্কটা একটু লেন্দি আছে, বাদ বাকিগুলো তোমাকে বুঝে করলে খুবই ইজি লাগবে, ঠিক আছে। এরপর নেক্সট অঙ্কটা আমরা দেখব।
এবার পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা কি বলছে, আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ একটি নিরেট লোহার গোলককে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসের এক সেমি দৈর্ঘ্যের ব্যাসে বলছে, ঠিক আছে, ব্যাসেরটা ব্যাসার্ধ, এটা ব্যাস আছে, এই কথাগুলো ভালো করে দেখে ব্যাসার্ধ এবং ব্যাস, এর ক্ষেত্রে ব্যাসার্ধ বলে দিচ্ছে আট সেমি, এই জায়গায় কনফিউজ হবে। আট সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি তৈরি করা যায়, গুলি কি সেও গোলক, ঠিক আছে। তাহলে আগে কি করব যে গুলির আয়তন বার করব এবং যে লোহার গোলকটায় তাহলে আমি আয়তন বার করবো। তাহলে গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে ফোর বাই থ্রি, ঠিক আছে, four by three pi R এর কিউব হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে লোহার গোলকের লোহার গোলকে লিখব লোহার গোলকের আয়তন হয়, লোহার গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে four by three four by three pi R এর কিউব, এখানে আর ওয়ান দাও, লিখবো আর ওয়ান সমান সমান ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এখানে লিখেছে ফোর বাই থ্রি পাই হচ্ছে বাইশের সাত, আর এখানে ব্যাসার্ধ বলে দিয়েছে কত, আট বলে দিয়েছে, ঠিক আছে। এখানে ব্যাসার্ধ বলে দিয়েছে আট সেমি, গোলকে বলেছে আট সেমি, তাহলে আট তিনবার গুণ হবে, আট গুণিত আট গুণিত আট, ঠিক আছে। এটাকে আমরা রেখে দিচ্ছি, ঠিক আছে। এটাকে এত ঘন কি আছে, ঘন সেমি। এবার লিখবো যে গুলির আয়তনটা বার করবো, ঠিক আছে। তাহলে লিখবো গুলির আয়তন হয়, তো গুলি কি হয় সেই গোলক, তো সেই formula four by three pi, এটাকে আর টু দাও এর কিউব, এখানে লিখবো আর টু সমান সমান গুলির ব্যাসার্ধ, ধরি লিখবে, ঠিক আছে, ধরি, এটার ক্ষেত্রেও ধরি। তাহলে এটা এটা কী হবে এবার ভালো করে দেখো, এ এতগুলি আয়তন হয়েছে, তাহলে এবার ভালো করে দেখো এ এ এটা হচ্ছে গোলক, সেই গোলকটাকে গলিয়ে এই গুলি তৈরি করা হয়েছে এই আয়তন। তাহলে এর ব্যাসার্ধ কত বলেছে, এর ব্যাস এর ব্যাস বলেছে এক সেমি, ঠিক আছে, এক সেমি। তাহলে এক সেমি যদি ব্যাস হয়ে থাকে তাহলে ব্যাসার্ধ কত হবে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে ফোর বাই থ্রি বাইশের সাত ইন্টু জিরো পয়েন্ট ফাইভ হবে, ঠিক আছে। জিরো পয়েন্ট ফাইভ একের হাফ হাফ করলে কী হবে, একের দুই ভাগ করলে এটা হবে, এটা তিনবার গুণ হবে, ঠিক আছে। জিরো তিন আছে জিরো পয়েন্ট ফাইভ গুণিতক জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এইটা হচ্ছে গুলির আয়তন এত ঘন সেমি।
আর এটা হচ্ছে ওই গোলকের আয়তন। তাহলে এই আয়তনকে এই আয়তন দিয়ে ভাগ করলে কতগুলি গুলি পাওয়া যাবে, ঠিক আছে। লিখবো অতএব গুলির সংখ্যা হবে কি হবে, গোলকের আয়তনকে গুলির যে আয়তন আছে সেটা দিয়ে ভাগ করে দেবো। তাহলে এর আয়তন কত ছিল ফোর থ্রি গুণিতক বাইশের সাত গুণিতক আট গুণিতক আট গুণিতক আট, এটা ছিল বাই এইটা দিয়ে ভাগ করবো ফোর বাই থ্রি বাইশের সাত গুণিতক এরপরে zero point five zero point five আর জিরো পয়েন্ট ফাইভ। তাহলে four by three four by three কেটে যাবে, বাইশে বাইশে সাত বাইশে সাত কেটে যাবে। তাহলে উপরে থেকে আছে eight by zero point five তিনটে এইট আর জিরো পয়েন্ট ফাইভ গুণিতক জিরো পয়েন্ট ফাইভ, এটা পাচ্ছি। এবার পয়েন্ট তুলে দিতে পারি, পয়েন্ট তুলে দিয়ে এবার দেখো এর পয়েন্ট এই একটা পয়েন্ট এই একটা পয়েন্ট এই হলো, এই পয়েন্টের জন্য কত যাবে, এই পয়েন্টের জন্য দশ, আর পয়েন্ট আর একটা সংখ্যার জন্য দশ, এর ক্ষেত্রেও দশ আর এর ক্ষেত্রেও দশ, মানে তিনটে দশ উপরে উঠবে তিনটে পয়েন্টের জন্য, ঠিক আছে। এবার দেখো নিচে কত হচ্ছে পাঁচ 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 পঁচিশ পাঁচ পঁচিশ পাঁচে তোমার কত হচ্ছে, মানে উপরে যদি আমি গুণ করি এগুলো আট আটা চৌষট্টি আর আট গুণ যদি আমি করি এটা আট আটা চৌষট্টি আট চার আটটা বত্রিশ, বত্রিশের দুই হাতে তিন, ছ আটে আটচল্লিশ, ছ আটে আটচল্লিশ পঞ্চাশ একান্ন, চার আটে বত্রিশ হাতে তিন, ছ আটে আটচল্লিশ হ্যাঁ একান্ন, একান্ন, তাহলে একান্ন মানে পাঁচশো বারো আর তিনটে শূন্য বা এটা পাঁচ পাঁচ পঁচিশ আর পঁচিশ পাঁচে তোমার হচ্ছে একশো পঁচিশ, এটা হচ্ছে। তাহলে একশো পঁচিশ দিয়ে মনে হয় কেটে যাচ্ছে এটা, একশো পঁচিশ দিয়ে যদি একশো পঁচিশ দিয়ে এটা কাটলে তোমার কত হচ্ছে পাঁচ পাঁচ দশ তিন পাঁচ চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ ছ তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, জিরো পয়েন্ট ওয়ান গুলি এক সেমি দৈর্ঘ্যের ব্যাসে কয়টি নিরেট গুলি? আট আটা চৌষট্টি আর চার আটটা বত্রিশ হাজার তিন, ছ আটে আটচল্লিশ নয় পঞ্চাশ একান্ন, পাঁচশো বারো, আর এটা পাঁচ পাঁচ পঁচিশ আর পঁচিশ চার পঁচিশ শ আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা কাটলে কত? এই পঁচিশ যেটা কাট এক দুই তিন পঁচিশকে চার পাঁচা কুড়ি, চার দোকানে আট নয়, চার দোকানে চার পাঁচা কুড়ি, চার দোকানে আট নয় দশ, হাতে এক, চার একে চার পাঁচ, পাঁচশো হচ্ছে, ঠিক আছে, পাঁচশো হচ্ছে, চার খাওয়ালে পাঁচশো বিয়োগ করলে বারো শূন্য বারো শূন্য আট শূন্য আট শূন্য লাগবে। এটা দেখো, এটাকে পাঁচ দিয়ে আমি কেটে দিলাম, জটিল অ্যাকচুয়ালি করেছিলাম, মানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে তিনটে দশ, তিনটে দুই পাচ্ছি, আর তিনটে আট গুণ করে কত পেয়েছিলাম পাঁচশো বারো গুণিতক দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আট দিয়ে ফিরে আবার পাঁচশো গুণ করলে কত হয় চার হাজার ছিয়ানব্বইটি, ঠিক আছে। কতটি গুলি থাকে পাবো চার হাজার নশো চার হাজার ছিয়ানব্বইটি, ঠিক আছে, চার হাজার নিরানব্বই ছিয়ানব্বইটি গুলি পাবো। এরপর আমরা ছয় অঙ্কটা দেখব। ছয় অঙ্কটা কী বলছে, বলে একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলে, বলেছে নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেমি এবং দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেমি, মানে ব্যাসার্ধ হচ্ছে যে ভূমিতলের ব্যাসার্ধ হচ্ছে বত্রিশ সেমি এবং যে এবং দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেমি, এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে। উচ্চতা হচ্ছে তোমার মানে যে লম্ববৃত্তাকার লোহার দণ্ড, মানে দণ্ড মানে মানে লম্ববৃত্তাকার বলেছে মানে এটা হচ্ছে তোমার চোঙটা, চোঙ আকৃতি, ঠিক আছে। এই চোঙ আকৃতি যে লোহার দণ্ড আছে এর ব্যাসার্ধ বলছে, ব্যাসার্ধ হচ্ছে বত্রিশ সেমি এবং উচ্চতা হচ্ছে পঁয়ত্রিশ সেমি, ঠিক আছে। দণ্ডটি গলিয়ে আট সেমি আট সেমি ব্যাসার্ধ এবং আঠাশ সেমি উচ্চতা বিশিষ্ট। আর একটা এটাকে গলিয়ে আর একটা দণ্ড তৈরি করা হচ্ছে যেটা হচ্ছে আট সেমি ব্যাসার্ধ এবং উচ্চতাটা কত হচ্ছে, উচ্চতাটা এখানে এর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে আঠাশ সেমি। উচ্চতা বিশিষ্ট কতগুলো নিরেট শঙ্কু তৈরি করা যাবে তার হিসাব করি। তাহলে অ্যাকচুয়ালি যে লম্ববৃত্তাকার যে লোহার দণ্ড তার আয়তন বার করব এবং শঙ্কুর যেরকম গুলিটা বার করলাম শঙ্কুর আয়তন বার করব। তো শঙ্কুর আয়তনের ফর্মুলা হচ্ছে one third pi r square h, এখানে আর বলে দিয়েছে, এইচও বলে দিয়েছে, উচ্চতা বলে দিয়েছে, এবং লোহার চোঙেরও ফর্মুলা হচ্ছে, চোঙের আয়তনের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে চোঙের আয়তনকে শঙ্কুর আয়তন দিয়ে ভাগ করলে কতগুলি শঙ্কু পাওয়া যাবে সেটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এই একই অঙ্ক, সেম অঙ্ক, যেটা এর আগে আমরা করলাম যে গুলি গোলকের ক্ষেত্রে করলাম, এটা হচ্ছে শঙ্কু এবং চোঙের ক্ষেত্রে, ঠিক আছে। তা আগে লিখবো যে লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন হয়, তাহলে আয়তনের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। লিখবো আর হচ্ছে ব্যাসার্ধ, ধরিব লিখবো, ঠিক আছে, আর হচ্ছে ব্যাসার্ধ, এইচ হচ্ছে উচ্চতা। এটা হলো। আবার লিখবো যে শঙ্কুর শঙ্কুর আয়তন হয়, শঙ্কুর আয়তন ফর্মুলা হচ্ছে one third pi R square H, এটাকে আর ওয়ান ধরো, এটাকে এইচ ওয়ান ধরো, এটা লিখবো ধরি আর ওয়ান সমান সমান শঙ্কুর ব্যাসার্ধ এবং এইচ ওয়ান সমান সমান শঙ্কুর উচ্চতা। তাহলে আমাদের কি বলেছে, কতগুলি শঙ্কু পাওয়া যাবে, তাহলে লিখবো অতএব এখানে বলেছে কতগুলি নিরেট শঙ্কু পাওয়া যাবে, তাহলে লিখবো অতএব নিরেট শঙ্কু পাওয়া যাবে। তাহলে এর আয়তনকে এই আয়তন দিয়ে, এটা থেকে এটা যদি এটা তৈরি হচ্ছে, তাহলে এই আয়তনকে এই আয়তন দিয়ে ভাগ করলে কতগুলো শঙ্কু পাওয়া যাবে সেটা পেয়ে যাবো। তাহলে এটাকে লিখবো লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন বা শঙ্কুর আয়তন, লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন বাই শঙ্কুর আয়তন, তাহলে pi R R square H one third pi R one square H one, ঠিক আছে। তাহলে পাই পাই কেটে যাবে। তাহলে প্রথমের ক্ষেত্রে আর কত বলেছিল, প্রথম ক্ষেত্রে বলেছিল ব্যাসার্ধ হচ্ছে বত্রিশ, তাহলে এটা হচ্ছে বত্রিশ গুণিতক, এবং প্রথম ক্ষেত্রে উচ্চতা কত বলেছিল, উচ্চতা বলেছিল পঁয়ত্রিশ, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ বাই ওয়ান থ্রি ইন্টু দ্বিতীয় ক্ষেত্রে আবার যে বলেছে এত সেমি ব্যাসার্ধ এত সেমি উচ্চতা বিশিষ্ট আট সেমি, এবং উচ্চতা বলেছিল আমার আটাশ, সব এখানে সেমিতে আছে, ঠিক আছে। এগুলো এককগুলো ভালো করে দেখে নেয়, কোনোটা সেমি কোনোটা ডেসিমি যদি থাকে সেই সেগুলোকে এক করবে আগে, তারপর, ঠিক আছে। এখানে তো সব সেম দেওয়া আছে। তাহলে এখানে যদি আমি কাটি তাহলে অ্যাকচুয়ালি এটাকে যখন আমরা গুণ করব বত্রিশ গুণিতক পঁয়ত্রিশ গুণিতক, এগুলো কী হবে, এই তিনটা উপরে উঠে যাবে, ঠিক আছে, তিনটা উপরে উঠে যাবে, আর এই আট আর আঠাশটা নিচে থাকবে, আট আর আঠাশটা থাকবে নিচে। তাহলে এবার যদি আমরা কাটাকুটি করি, আট দিয়ে কাটলে চার আষ্টে বত্রিশ, আর চার দিয়ে কাটলে চার সাইতে আঠাশ, চার সাইতে আঠাশ, সাত দিয়ে কাটে পাঁচ সাইতে পঁয়ত্রিশ, তাহলে তিন পাঁচ কত হচ্ছে পনেরোটি। তাহলে নিরেট শঙ্কু পাওয়া যাবে কত, এত পনেরোটি, ঠিক আছে। এটা তো ইজি অঙ্ক ছিল। তাহলে আজকে এত পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিওতে পরে যে অঙ্কগুলো সেগুলো দেখবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.